এ টিপ তো দি।
সবুজ সমারোহের মাঝে বেঁচে আছে গ্রাম বাংলার ঐতিহ্য। অ্যাকচুয়ালি সবুজ সমারোহের মাঝে মিশে আছে আমার প্রাণ। এই জন্য সবুজের মাঝেই আমার চলাফেরা, সবুজের মাঝেই আমার এই জীবন। বাই the way, আমি এখন মাঠে চলে আসছি, কোনো এক মাঠে। আমি জানি সাধারণত পানামা রোগ কলা গাছের যেমন পাতা দু পাশ দিয়ে পুড়ে যায়। আমার ভুট্টার এই প্রবলেমটা আমার জানা নেই। তো এটা ভুট্টাতে তো আর ধরনের পানামা রোগ তো হয় না, তো আমি দেখতেছি এ ধরনের প্রবলেমটা। এই তো আমি আপনাদেরকে জানা আছে এটা কি পুড়ে যাচ্ছে। তো অনেকে অতিরিক্ত বিষ স্প্রে করে, হয়তো বা তার জন্য হতে পারে। আর এটা না, তারপরে আরেকটা আপনার এই প্রবলেমটা দেখা যাচ্ছে, এই রোগটা মাঝে মাঝে ক্ষত দাগ পাতার টার্নিং পয়েন্টের মধ্যস্থলে লিফটের এইরকম পড়ে যাচ্ছে বা ঝলসে যাচ্ছে। তো এটা কি চোষক পোকার কারণে? বাই the way, এই ধরনের ক্ষেতে এই ধরনের রোগের প্রভাবটা হয়তো বা এটা দেখা যাচ্ছে, এটা দেখছেন আপনারা। কাটুই পোকায় পাতার কচি অংশ কেটে ফেলে, এটা কাটুই পোকার আক্রমণ। যেমন এই কাটুই পোকা কাটছে, তাহলে এই যে এগুলো আপনার সাদা সাদা যে দাগ হচ্ছে, এটা আমার জানা নিজেকে বুঝতে পারতেছেন এটা কি রোগের কারণে বা কোন প্রকার আক্রমণ। আপনারা অবশ্যই জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্টসে আমাকে জানিয়ে উপকৃত করবেন, কৃষককে উপকৃত করবেন। এই জন্যই আমি ভিডিওটা ফোকাস করছি আপনাদের কাছে। তো আপনার এই তো সাধারণত ভুট্টা ক্ষেত্রে মাজরা পোকা আর কাটুই পোকার আক্রমণটা হয়, কিন্তু এই সাদা সাদা যে বর্ণ, কাটুই পোকা কি করে, কচু পাতাটা, এই যে কচু লিফগুলো এ কেটে কেটে খেয়ে ফেলে দেয়। তো তাহলে এটা কি রোগ অবশ্যই আপনাদের যদি জানা থাকে অবশ্যই আপনারা জানাবেন। Thank you so much everyone. আর যে সকল ভাইরা কৃষি রিলেটেড ভিডিও আমার দেখে এবং কৃষকের মাঝে পৌঁছে দেয়, তাদেরকে জানাই thank you so much. আর তাদের জন্য আমার অন্তরস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের জন্য ভালো শুভকামনা। আর আপনারা আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখন বিদায় নেব। Thank you so much everyone. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।